বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি কেকের রেসিপি। এটা হলো custard cake. Cake তো আমরা সবাই বিভিন্ন রকমের খেয়ে থাকি। আজকে তাই তোমাদের সাথে একটা ভিন্ন স্বাদের cake শেয়ার করলাম। আশা করি তোমাদের এই কেকের রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আমি খুবই সহজভাবেই তোমাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো লাগবে। দেখো কতটা সুন্দর হয়েছে, আর দেখতে দেখো ভেতরটা দেখো কতটা স্পঞ্জি হয়েছে, আর খেতেও হয়েছিল খুব সুন্দর। তোমরা এই কেকটা সকালে বিকালে খেতে পারো বা টিফিনেও নিয়ে যেতে পারো স্কুল কলেজে। এখানে আমি এবার রান্নাটা শুরু করছি। এবার আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম এই দুধটা, ঠান্ডা দুধ। এই দুধটা এবার আমি নিয়েছি 1 কাপ মতো বড় কাপে। এবার আমি কাস্টার্ড পাউডার এখানে 2 চামচ আর হাফ চামচ নিলাম। নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে তারপরেই গ্যাসটা অন করতে হবে। গ্যাসটা লো টু মিডিয়ামে দিয়ে আমি এবার অনবরত এটা নাড়তে থাকবো, না হলে এক জায়গায় দলা পাকিয়ে যাবে। দেখো আস্তে আস্তে কি সুন্দর ঘন হয়ে এসেছে। এরকম ঘনত্ব রেখে নাবিয়ে নিতে হবে, নাবিয়ে ঠান্ডা করতে দিতে হবে। তারপরে স্টেপটা তোমাদেরকে দেখাচ্ছি। একটা মিক্সির বড় বাটি নিয়েছি, নিয়ে 1 কাপ আমি চিনি নিলাম, আর এখানে আমি 4 থেকে 5 চামচ সাদা তেল নিয়েছি, আর আমি ওই কাপেরই 1 কাপ দুধ দিয়ে দিলাম। এবার আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দেখো আমি আর একটা ডিম দিয়ে দিলাম। এবার আমি এখানে অ্যাড করব ভ্যানিলা এসেন্স, ওই 1 চামচের চেয়ে একটু কম। এবার আমি 1 চিমটি এখানে নুন দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ব্লেন্ড করে নেব। নিয়ে তারপরের স্টেপটা তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি ওই যে কাপ মেপে আমি পুরো দুধ বা চিনিটা নিয়েছিলাম, সেই কাপে 2 কাপ আমি এখানে ময়দা দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচের অল্প একটু কম বেকিং পাউডার নিয়েছি, আর তারও হাফ নিলাম বেকিং সোডা। এবার আমি ভালো করে চেলে নেব। দেখো চেলে নিয়েছি। এবার আমি যে ব্লেন্ড করে রেখেছিলাম দুধ, চিনি, ডিম, সেটা অল্প অল্প করে এবার দিয়ে ময়দাটা আমি এবার গুলে নেব। তার সাথেও আমি দিয়ে দেবো ওই কাস্টার্ড যে পাউডারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে আমি এবার ভালো করে গুলে নিলাম। নিয়ে একটা সাইডে রেখে এবার পরের স্টেপটা দেখাচ্ছি। কেকটা আমি বেক করব। তার জন্যে সাদা তেল দিয়ে অল্প একটা সাদা কাগজ, মানে সাদা খাতার পৃষ্ঠা আমি টুকরো করে মাঝখানে দিয়ে দিয়েছি। দিয়ে ব্যাটারটা আমি ঢেলে দিলাম। দিয়ে এবার আমি একটু ঝাঁকিয়ে নিলাম যাতে ভিতরে হাওয়াটা বেরিয়ে যায়। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড দিয়ে। কড়াটা আমি এবার 10 মিনিট ভালো করে গরম করে নেবো হাই হিটে। তারপরে আমি কেকের বাটিটা বসিয়ে এবার আমি চাপা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে দিয়ে দেবো। দিয়ে বেশ খানিকক্ষণ বেক করে নিলাম, মানে 25 মিনিট মতো। এবার আমি ফেরও চাপা দিয়ে দেবো। মোট এখানে আমার টাইম লেগেছে 45 মিনিটের মতো, মানে পুরো 45 মিনিটই লেগেছে কেকটা বেক হতে। এবার আমি চেক করে দেখলাম সুন্দরভাবে হয়ে গেছে কেকটা। তারপরে আমি একটু এখানে বাদাম কুচি দিয়ে দিলাম। তোমরা তোমাদের মতো একটু সাজিয়ে নেবে। তারপরে কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, নরম স্পঞ্জি। আশা করি আমার এই কেকের রেসিপিটি তোমাদের খুবই ভালো লেগেছে।